Good evening. তো আজকে সে মানে ভাবলাম যে ইভিনিং থেকে আজকে ব্লগটা স্টার্ট করব। এই যে আমি আর ব্লগ, ব্লগ তো মানে পেছনে দাও, কারণ ব্লগ তো আর মানে করা তো দূরের কথা, ছেলেকে নিয়ে এত ব্যস্ততা থাকে যে ব্লগ তো আর সময়ই পাই না। আর এদিকে আমি একটু চানাচুর খাচ্ছি। এই মিষ্টি চানাচুরের যে কী পাগল হয়ে যাচ্ছি আমি দিনকে দিন, মানে এতে যেন আমার শরীর আরও খারাপ হয়ে যাবে এরকম ব্যাপার, তবুও মানে মিষ্টি চানাচুর লাগবে, এত টেস্টি আমার লাগে মিষ্টি চানাচুরটা খেতে, মানে আমার খুবই ভালো লাগে। আমি মানে তিন দিনে মানে এই পুরো মিষ্টি চানাচুরের এই যে পুরো বয়ামটা আমি শেষ করে দিয়েছি, এমন একটা ব্যাপার। ভাবলাম যে পুরো ব্লগটা তোমাদের শেয়ার করবো, বাট আমি এত ব্যস্ততা ছেলেকে নিয়ে সামলাতে মানে আর মনে।
এসেছি ফাটে মা দুজন মিলে চাইছি।
মা আর ও দুজন মিলে নাকি এসছে, এটাই বলছে। ভালো করে বলো, শুনতে পাচ্ছি।
এটাই বল খেলবো, চলে যা। হ্যালো ফ্রেন্ড, আমি
তো দেখতে পাচ্ছ চানাচুরটা মানে যত খাচ্ছি তত মনে হচ্ছে কি যে মানে খাচ্ছি রাখতে ইচ্ছা করছে না, আবার একটু মুখে নিই, এরকম ব্যাপার লাগছে। মানে মুখেরটা শেষ হচ্ছে যেই বয়ামটা রাখতে যাচ্ছি তখন বলি আর একটুখানি মুখে নিই, মানে এতটাই এটা আমার আগা গোড়াই আমার মিষ্টি চানাচুরটা ভালো লাগছে আর লাগে। আর যাই হোক কোনোভাবে খুব জোর জবরদস্তি করে আর কি রাখলাম ফাইনালি। আর এবার একটু ঠান্ডা লাগছে
দে দে দে।
আমার। আজকে আর সেই রকম বললাম, তার পরের দিন ভিডিওটা শ্যুট করলাম, আবার ইভিনিং থেকেই ভিডিওটা শ্যুট করলাম।
Love you.
আর I hope তোমাদের ভালো।
Everyone, welcome back to our channel. তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ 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 জিনিস শেয়ার করব, আর সেই মানুষের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মানুষের সঙ্গে ছোটবেলা থেকে দারুণ মজা করেছি, খেলেছি, ঘুরেছি, ফিরেছি। তো মানুষটাকে আজকে তাহলে তোমাদেরকে দেখাবো।
ব্যাক ক্যামেরা করে নে, ব্যাক ক্যামেরা কর।
ফাইনালি এতদিন পর সেই মজা দেখতে পাচ্ছ আমাদের এখানে এই পুকুরটা।
আমি আরো একসাথে।
এখানে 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 এখানে।
তো ফাইনালি এত বছর পর এ থাকলে মনে আমার ভিডিওটা প্রত্যেকদিন হতো, দেখছো? তো দেখো আমাদের শয়তানিটা একদিনের জন্য আবার স্টার্ট হয়ে গেছে।
আমার প্রথম দেখার না।
সবারই বিয়ে হয়ে, না না বিয়ে কিন্তু আমাদের দুজনারই হয়ে গেছে, কিন্তু বাচপানা এখনো যায়নি।
সরি, একদিনের জন্য না যাইনি। আর ক্যামেরা যে ধরেছে সেও রয়েছে, তোমাদেরকে একটু পরে তাকে দেখাবো।
সে তো বড় বড়ই শান্ত, এখনো শান্তই আছে সে, মানে কি বলবো, অন্য গ্রহের প্রাণী, অন্য গ্রহের প্রাণী সে, সে এই গ্রহের নয়।
ভাই।
একটু শান্তশিষ্ট আমাদের থেকে একটু, কিন্তু আমরা একটু বেশি অশান্ত।
এই যে এই যে আর এক শান্তির ছেলে আসছে।
আর এই যে আমাদের চলে এসেছে মুক্ত ধন, শান্তির ছেলে অশান্তি।
ও শান্তির ছেলে, শান্তিটাকে বলতে শান্তি।
এই শুনতে।
আমার লেখা ছাতা সবকিছু আমার ছেলে, তো সবাইকে নিয়ে এখন মজা করতে হবে, আর একা দিন নেই। তো আজকে আমরা দারুণ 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 মজা করবো। এইরকম ভিডিও করার জন্য আমি অনেকদিন ওয়েট করেছিলাম। আর পিসি থাকলে মনে হয় আর আমরা সেই আগের মতো যদি সবাই থাকতাম তাহলে হয়তো আরো ভিডিওটা ভালো লাগতো আর আরো মজা হতো। বাট ব্যাড লাক, যে যার শ্বশুরবাড়িতে আমরা থাকি। আর
মারামারি করছি বরের সাথে।
তো একদিনের জন্য আর ক ঘন্টার জন্য আমরা এটুকু মজা একদম ছাড়বো না।
তুই করিস কি করে?
আর এই যে সেই ক্যামেরার পেছনে আমাদের সব থেকে প্রিয় শান্ত বন্ধু এ, আমরা দারুণ দারুণ মজা করতাম, বাট বয়সের সঙ্গে একটা লিমিট থাকে, তো সেই লিমিটটা আর কি এসে দাঁড়িয়েছে। আর লজ্জা পাচ্ছে বিশ্ব সুন্দরী, এখনো ছেলে ওর জন্য জন্মায়নি যে বিয়ে করবে।
বিশ্ব সুন্দরী
ও একটু চাইছে যে ওর পছন্দ,
হয় ওর সঙ্গে তোর ছেলের সঙ্গে বিয়ে দেবো।
হ্যাঁ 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 ওইটাই লাস্ট পর্যন্ত আর কি হবে। হ্যাঁ পায়ে কি লাগছে, আমি তো জুতো খুলে দিয়েছি।
তুই দিস না ভাইরাল হয়ে ওই দেখ।
হ্যাঁ ও তুই যাসনি? মানে আমার ওসবে ইন্টারেস্ট নেই, আমার একটু চকনি।
নে তোল। মানে হ্যাঁ, তুই ওইদিকে সরা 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 সরা।
এই খাটটা আজকে সারাক্ষণ ভাবছিলাম কি করব, ভিডিও কি দেবো, বাট হয়ে গেল ফাইনালি।
আয় তোল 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 তোল, উঁচু করে ধর, উঁচু করে ধর।
যা আজা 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 আজা।
এই সঙ্গীতা তোল তোমারই ফটো। আরে ভিডিও পরে করবি, ভিডিও করছে না, ফটো তুলবো।
এমনি এখানটায় শুকনো এ হয়ে রয়েছে, খাওয়া হয়ে রয়েছে, এদিকে আসো। এসেছে একটুকুনি মানে ফটো মটো তুলতে, মানে বাট এটা ঝিল তো জল চলে আসলে তো আর কেউ এরকম মজাটা নিতে পারবো না। আর আশেপাশে আর কোনো মাঠ নেই, যা ছিল সব এনজয় করে নিয়েছি আমরা অলরেডি। আর এখন আর সেরকম কিচ্ছু নেই, জাস্ট ঘরে বসে টাইম পাস করো, বোরিং ডে। বাট আমরা যে টাইমটা দরকার সেই টাইমটা আমরা খুব মাস্তি করে নিয়েছি। আর এখন এই বোরিং ডে, আর সব এখনকার যেসব বাচ্চাগুলো জন্মাচ্ছে এরকম আর মাঠটা খোলা হেলা কিছু সেরকম পাচ্ছে না, ঘরের মধ্যেই থাকছে এই আর কি। বাট আমাদের টাইমটা বেশ ভালোই কেটেছিল, ভালোই কেটেছিল। মনে হচ্ছে কি আজকের এই কিছু ঘন্টার জন্য মনে হলো কি আগের সেই দিনগুলো ফিরে পেলাম। কারণ আমাদের মধ্যে মেন ম্যানেজার এই যে এই ম্যাডাম জি, এ হচ্ছে মেন ম্যানেজার ছিল, মানে আমাদের এই বলতে পারো একদম হর্তাকর্তা। তো থাকলে আরও বেশি মজা হয়, বাট শ্বশুরবাড়ি হয়ে গেলে সেই একই ব্যাপার, চাপে কেউ কখনো আসতে পারে না। যেহেতু আমি কাজের সূত্রে এখানেই থাকি তাই জন্য আমার চাপটাও নেই। বাট আমার যদি শ্বশুরবাড়িতে থাকতে হতো তাহলে তো আর এখানে তো আর আসাই যেত না। ম্যাডাম এখন ফটোর একটা ভালো জায়গায়, আর এনারা এখানেই বসছে। ভিডিও ভিডিও হচ্ছে, করে নি তারপরে। এই যে আমার
ও আমারই গান করতে বলতো ও ভিডিও।
আমার ঠাকুমার একটা রিলস বানানো হচ্ছে। আস
এবার এদিকে চলে আয়।
হো এক এসা হি লড়কা হি থা। আমি গান ভুলে ভুলভাল করছি।
এক।
আলো এমন একটা জিনিস, ওপর দিয়ে কখনো বুঝতে দেয় না সে কষ্টে আছে, কিন্তু অন্ধকার এমন একটা জিনিস ভেতর দিয়ে বুঝতে পারে যে সত্যিই সে কষ্ট আছে। আমরা আলো দেখে সবসময় ছুটে যাই, কিন্তু অন্ধকার দেখে কিন্তু আমরা পিছিয়ে আসি। এটাই হচ্ছে আমাদের একটা সবথেকে বড় কষ্ট আর বড় জানা। মানুষের সঙ্গে মেলামেশাটা কিন্তু একটা নিজের ওপর ডিপেন্ড করে। আর সবসময় আমাদের জানাটা উচিত যে বেশি কারোর সঙ্গে খুলে মেশার থেকে একা থাকাটা খুবই জরুরি। কারণ আমরা জানি যে কষ্ট পেলে সেই মানুষদের কাছ থেকে সেটাও ডিপ্রেশন আর ভোলা ছাড়া আর কিছুই হয়ে ওঠে না। মানুষের অবুঝতা আমরা কখনো বুঝতে পারি না আর বোঝাতেও পারি না। যারা বোকা আর মাথা মোটা তাদেরকে তো আর এক্সট্রা করে তো আর কিছু বলা যায় না, না?
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
সো আজকের ভিডিওটা তোমাদের কাছে বোধহয় খুব ভালো লেগেছে, আর আমার কাছে তো আজকের ব্লগটা দারুণ লেগেছে। তোমাদেরকে দিতে পেরে এরকম একটা প্রেজেন্টেশন করতে পেরেছি, এরকম একটা সুন্দর ব্লগ দিতে পেরেছি। I hope এরকম মজা তোমাদেরকে অনেকটা দেওয়ার চেষ্টা করবো। আর অনেক দিন পরে এমন একটা সুন্দর দিন চলে আসলো যেটার অপেক্ষা মানে আগে মানে বিয়ের আগে এরকম আমরা দিন কাটাতাম। তো টাটা।